আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে আপনাদেরকে কইছিলাম না যে বৃষ্টি, যে আকাশে মেঘের অবস্থা দেখা যাইতেছে, আকাশের যে অবস্থা দেখা যাইতেছে, এখনো পর্যন্ত পুরা আকাশ মেঘাচ্ছন্ন। এই যে উহুদ পাহাড়ের অবস্থা দেখেন কেমন দেখা যাইতেছে। তারপরে এই যে বৃষ্টির পানি একবারে পুরো জাম হয়ে গেছে। এই একটু পরে পরিস্থিতি ভালো হলেই চলে আসবে আপনার বলদিয়া পানি ওঠানোর জন্য। ওই যে দেখেন, আজকে তো গাড়ি নিয়ে সেটা বাইরে নিয়ে ইয়েতে করার সম্ভবই না, অবস্থা প্রচুর খারাপ। এই যে রুমা পাহাড়, তারপরে কয়েকটা পাগল যে দেখা যায় উপরে গিয়ে উঠে সেটা হাঁটতেছে, আমিও যাবো নাকি। এই যে দেখেন উহুদ পাহাড়ের অবস্থা। আর ওই যে আপনারা এই যে নাম দেখছেন, এখানে আল্লাহ লেখা আছে বড় পাথর দিয়ে। পরিবেশটা মাশাআল্লাহ আজকে খুবই সুন্দর। এই যে দেখেন কি অবস্থা। আমি এখন যাবো কেমনে? হ্যাঁ, গাড়িটা নিয়ে বাইরে হইব, কারণ বৃষ্টির পানিতে অবস্থা খারাপ। মোবাইল পড়লে তো অবস্থা খারাপ। দেখি গিয়ে সেটা আপনার ড্রেনের মধ্যে পানি কিরকম বইতেছে। না, খালের মধ্যে পানি কমই ঢুকছে আজকে, খালের মধ্যে পানি কম ঢুকছে। ওই যে এখান দিয়ে পানি পড়তেছে। এখানে মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, ঝাগুর মাগুর মাছ আছে প্রচুর পরিমাণ।
অনেকে দিই ফাঁকে ফাঁকে দিলে না, পুরাই জাল গাছের তো হেলমেট ছাড়া চালানি মমনু। আজকে একটু পরে সবগুলা বাইরে উলুপোকার মতো।
هنا لا يصور عشان هنا في
لا لا خلاص. বৃষ্টির অবস্থা পরিস্থিতি কি এখনো পর্যন্ত এই যে জমাল পানি পড়তেছে বিল্ডিংয়ের, তারপরে রাস্তাঘাট সব পানি জাম হয়ে গেছে। এখনো পর্যন্ত আকাশ পরিষ্কার হয় নাই ভালো করে, আবারও এক ধাক্কা আসার সম্ভাবনা আছে। সামনে গিয়ে দেখি যে পানির কি অবস্থা। এই যে দেখেন উহুদ পাহাড়ের থেকে পানি নাই মাঝে আসতেছে, কি অবস্থা। এই যে দেখেন, এই যে দেখেন গাড়ি টাড়ির কি অবস্থা, কি পরিস্থিতি। একবারে পুরা পানি জমে গেছে রাস্তা। যাদের গাড়ি টাড়ি দুর্বল আছে, এই যে দেখছেন গাছগুলোর বলদিয়াদের অনেক উপকার হয়েছে, বলদিয়াদের অনেক উপকার হয়েছে। গাছে আর কিছুদিন তাদের পানি টানি দিতে হবে না, গাছে আর কিছুদিন তাদের পানি টানি দিতে করতে না। দেখেন কি অবস্থা পরিস্থিতি। এখন এই সান্দ যাইব কেমন, দেখেন এই সান্দর গাড়ির কতটুকু ঢুকে পানির তলে। পুরো রাস্তায় পানি জমে গেছে, সামনে দিয়ে আরো অবস্থা খারাপ। ওই দিক দিয়ে গেলে আমি নিজেও ভিজুম। গাড়িটা লয়ে পড়ছে একটা সমস্যা, বৃষ্টি আর বাতাসের কারণে কই যে থিয়ে দৌড় দিছি, এখন এটারে খুঁজে বার করতে লাগবো, সমস্যা। এই যে দেখেন পানি আইতেছে। হ্যাঁ, রুমে পানি গেছে না? আরে আমার চামড়ার জুতাটি তো পানি পড়লে নষ্ট হয়ে যাবে, সমস্যা। দেখে গিয়ে মাছ টাছের কি অবস্থা।
এই যে দেখেন, যে পর্যন্ত দেশে তাপের তাপমাত্রা না কমবো, এই পর্যন্ত গরমের তাপমাত্রা কমবে না। ফজরের নামাজের খবর নাই, ঠিক টাইম মতো নামাজ কালাম পড়ে না, গিয়ে বৃষ্টি লেগে দোয়া করে। মালিকের কাজ ঠিক মতো না করলে মালিক বেতন দিব? কোনো সময় দিব না। এই যে দেখেন, সাগর হয়ে গেছে, সাগর, সামান্য একটু বৃষ্টিতে।
شكرا يا ربي، شكرا. هديت قلبي.